একটি দুটি বছর নয়, 30টি বছর। ঠিক এতগুলো বছর ধরেই কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের মুখ দেখেননি এই গ্রামের নারীরা। এই গ্রামে নেই কোনো পুরুষের প্রবেশ করার অধিকার। কথাগুলো শুনে অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনাটি ঘটেছে কেনিয়ার শ্যামবুরু এলাকার উমুজা নামের একটি গ্রামে। গ্রামটির ভৌগোলিক অবস্থান দক্ষিণ আফ্রিকার এক ঘন জঙ্গলে। স্বাভাবিকভাবেই গ্রামের নারী পুরুষ একসঙ্গে বসবাস করার রীতি। তবে উল্টো চিত্র দেখা গেছে কেনিয়ার এই গ্রামে। পুরুষতান্ত্রিক সমাজের প্রথা ভেঙে এই গ্রাম স্থাপন করেছে নারী শক্তির অনন্য দৃষ্টান্ত, যেখানে ঠিক মিলছে হাজারো নির্যাতিতার। শোষণের নির্মম ইতিহাসকে পেছনে ফেলে তারা তৈরি করেছেন নিজস্ব পরিচয়। আবার প্রতি বছর কেউ না কেউ সন্তানের জন্ম দিচ্ছে, ফলে বংশবৃদ্ধিও হচ্ছে সাধারণ নিয়মে। সমাজ পরিবর্তিত হচ্ছে। কিন্তু এমন এক দুর্গম এলাকায় কেবল নারীদের গ্রাম গড়ে ওঠার কারণ কি? আর কেনই বা সেখানে পুরুষের প্রবেশ নিষেধ? আর কিভাবেই বা পুরুষ না থাকা সত্ত্বেও মা হচ্ছেন তারা? আমরা এর বিস্তারিত জানব। আসলে এমন নিষেধের পেছনে রয়েছে এক কুৎসিত ইতিহাস। কালো মানুষের দেশ আফ্রিকা বারবার শ্বেতাঙ্গ সভ্য মানুষদের নির্মম অত্যাচারের শিকার হয়েছে, যার সবচেয়ে বড় দৃষ্টান্ত দাসপ্রথা। এই গ্রামটিও প্রকৃতপক্ষে তেমন এক অত্যাচারের ফসল। 1990 সালে 15 জন স্থানীয় সাম্বরু সম্প্রদায়ের নারীকে ধর্ষণ করার অভিযোগ ওঠে ব্রিটিশ সেনাবাহিনীর বিরুদ্ধে। এরপর সমাজ বিচ্যুত হয়ে সাম্বরু সম্প্রদায়ের কয়েকজন নারী গোড়াপত্তন করেন এই গ্রামের। পুরুষদের নির্যাতনের শিকার হয়ে সমাজ থেকে, পরিবার থেকে বিতাড়িত হয়ে গড়ে তোলেন নিজেদের অভয়াশ্রম। ধীরে ধীরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিপীড়িত নারীরা যোগ দেন তাদের সাথে। কাঁধে কাঁধ মিলিয়ে শুরু হয় বেঁচে থাকার লড়াই। কিন্তু অবাক করা বিষয় হলো, পুরুষ প্রবেশ নিষিদ্ধ হওয়ার পরও গর্ভধারণ করেছেন গ্রামের নারীরা। না, কোনো অলৌকিক উপায়ে নয়, আসলে তারা নিজের সঙ্গীকে বেছে নেন। এই গ্রামের নারীরা গ্রাম থেকে বেরিয়ে নিজের পছন্দের পুরুষটিকে খুঁজে নেন এবং ওই ব্যক্তির সন্তান জন্ম দেন। এখানে কোনো রকম কোনো সম্পর্ক, বিবাহ সম্পর্কের আড়ষ্টতা নেই। বর্তমানে এই গ্রামটিতে সন্তানসহ প্রায় 400 জন নারী বসবাস করেন। এই গ্রামে সন্তানের অধিকার একান্তভাবেই মায়ের। উমুজা গ্রামের সহ প্রতিষ্ঠাতা জেন নমুকেন বলেন, একজন মায়ের জীবনের সিদ্ধান্ত একান্তই তার নিজের। সে কি করবে, কার সাথে জীবন কাটাবে, এই সিদ্ধান্তের অধিকার তার। এজন্যই প্রথমেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। শুরুতে নারীদের আধিপত্য মানতে পারছিল না পুরুষ শাসিত সমাজ। কয়েক দফা চালানো হয় উচ্ছেদ প্রচেষ্টা, তবে কখনোই ভেঙে পড়েননি নারীরা। ক্রমেই তাদের এই সাহসিকতার কথা ছড়িয়ে পড়ে সবখানে। সাহায্যে এগিয়ে আসে আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংস্থা।
এখানকার নারীরা চলেন নিজেদের নিয়মকানুনে। ছেলে সন্তান 18 বছর পর্যন্ত থাকতে পারে মায়ের সঙ্গে, তারপরেই ছাড়তে হয় গ্রাম। ইদানিংকালে পুরুষদের গ্রাম ঘুরে দেখার সুযোগ রয়েছে, তবে তারা কোনোভাবেই রাত যাপন করতে পারবেন না। গ্রামবাসীরা জানান, এখানে থাকতে পেরে নিজেকে ভাগ্যবান মনে হয়। কেউ আমাকে চাপ দেয় না কোনো কাজের জন্য। স্বামীর অত্যাচারের ভয় নেই। সন্তানদের নিয়ে বেশ ভালোই আছি। উমোজার নারীদের এই জীবনযাত্রা দেখতে ভিড় করেন বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা। কৃষিকাজের পাশাপাশি হাতে তৈরি গহনা ও ঐতিহ্যবাহী পোশাক বিক্রি করে উমোজা এখন স্বনির্ভর। তাছাড়া পরবর্তী প্রজন্মকে দক্ষ করে গড়ে তুলতে শিক্ষার পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন গ্রাম প্রধানরা। শিশুদের জন্য স্থাপন করা হয়েছে একটি স্কুল। লক্ষ্য একটি, সামাজিক কুপ্রথার বিরুদ্ধে এক হয়ে এভাবেই নিজেদের স্বতন্ত্র পরিচয় ধরে রাখা। কারণ উমোজা মানেই একতা আর নিঃশব্দের এক আন্দোলন।